আসানসোলের ডিপো পাড়ায় এক সরকারি ATM টাকা আটকানোর ক্লিপ দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার সম্বন্ধে জানিয়ে দেওয়া হচ্ছে যে আজ দুপুর দুটোয় আসানসোলের তিরিশ নম্বর ওয়ার্ডের ডিপো পাড়াতে এক সরকারি ATM যেখান থেকে টাকা বের হয় সেখানে একটি এক্সট্রা ক্লিপ বসানো ছিল টাকা। এতে গ্রাহকদের টাকা আটকে যাওয়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর দেওয়া হয়েছে আসানসোল উত্তর থানার পুলিশকে, সঙ্গে ব্যাংকের আধিকারিককেও। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
টাকা তুলতে এসেছি, এক হাজার টাকা আমি তুলেছি বাই প্রসেস, যেমনি কার্ড ঢুকিয়ে করে আমি করেছি, আমার টাকাটা আটকে গেছে। তো আমি ওই জায়গাটা যেখান থেকে টাকা বেরোয় একটা লক দেখছি, তো আমি বুঝতে পারিনি আমি হয়তো কোনো কাজ উজ করে গেছে। তো আমি মোবাইলে দেখলাম, তো মোবাইলে আমার টাকা কেটে গেছে। তখন আমার সন্দেহ হলো। তখন একটা দাদা, আমি অপেক্ষা করছিলাম যে কেউ আসুক, তো আমি জিজ্ঞেস করবো যে কী হলো ব্যাপারটা। তো এক দাদা আসে আরবাজ বলে, উনি দেখে যে ওইখানে লক করা আছে, তখন উনি ওটাকে টানে, টানার পর দেখি আমার দুটো পাঁচশো টাকার নোট ওখানে আটকানো ছিল, ওটা আমি বের করে নিলাম, মানে আমার টাকাটা আমি পেয়েছি। এবার আমি ভাবলাম যদি আমি তো চলে যেতাম নিজের কাজে, কেউ না কেউ, কেউ দশ হাজার কেউ কুড়ি হাজার করে তুলতো, তাহলে তার টাকাটা মার যেত। তা আমি যেটা অ্যাজ আ নাগরিক হিসাবে আমি যেটা উচিত ভাবলাম, আমি সঙ্গে সঙ্গে আমাদের নর্থ পিএস থানাকে বড়বাবুকে জানালাম, আমার ফোন নম্বর দিয়ে আমি থানাতে বড়বাবুকে জানিয়েছি।
এখন আরও গেছে কিনা কারোর তো জানা নেই।
তারা এলে দেখলেন, যা ইনকোয়ারি তারা করবেন। কিন্তু এইভাবে আমাদের ডিউ পাড়ার মধ্যে চুরিটা হওয়া খুবই বড় একটা আমাদের জন্য একটা মানে সাবধানীটাকে নিয়ে আমাদেরকে চলতে হবে।
তোমার আগের ভদ্রলোকের পাঁচশোটা গেল না,
আগে প্রত্যেকবার টাকা তোলার আগে এগুলোকে আমাদেরকে ধ্যান রাখতে হবে। তাই আমি প্রত্যেকটা ডিউ পাড়ি ডিউ পাড়ার নাগরিকদেরকে, বাসিন্দাদেরকে বলতে চাই, সতর্ক হও, সাবধান হও, আর এই সকল জিনিস ভালো করে বুঝে টাকা পয়সা তুলবে ATM থেকে।
ওই লোকটা চলে গেল না যার পাঁচশো টাকা গেছে।
আপনার নাম?
সঞ্জয় সরকার,
আপনি কে আছেন?
আমি অ্যাজ এ প্রফেশনাল টিচার আছি, প্রফেশনাল মানে হোম টিউশন করি আমি।
কোথায়?
এই ATM এর যে ক্যাশ বেরোয়, ক্যাশের ওখানে দুটো দুটো মেশিনেই ক্লিপ লাগিয়ে দিয়েছে, ক্ল্যাম্প।
হ্যাঁ হ্যাঁ
এবারে টাকা মানুষ যখন তুলছে, টাকাটা কাউন্ট হয়ে আর বাইরে আসছে না, মানুষ দেখছে যে টাকা নেই।
হ্যাঁ।
সে অনেকক্ষণ দাঁড়িয়ে, যেমন এক ভদ্রলোকের টাকা চলে গেছে, ও অনেকক্ষণ দাঁড়িয়ে ব্যাংক গেছে কমপ্লেন করতে। ও যত কমপ্লেন করে যখন এসছে তখন দেখা যাচ্ছে এটা ওর টাকাটা কিন্তু গায়েব হয়ে গেছে, পাঁচশো টাকা।
তারপরে আমি তুলতে গেলাম তখন
তারপরে এই যে ভদ্রলোক,
আমি আমি করেছি।
এরও টাকা চলে যাচ্ছিল এক হাজার টাকা, এও ব্যাক করে যাচ্ছিল। ইন the mean time আর একটা ভদ্রলোক ঢুকেছে, সে ঢুকে যখন শুনেছে, সে দেখছে কি লাগানো আছে, যখন টেনেছে দেখছে দুটো ক্ল্যাম্প বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে ও থানায় ফোন করেছে, পুলিশ এসেছিলো, পুলিশ এসে ক্ল্যাম্পগুলো এখন নিয়ে গেল। ATM এর লোকেদের ওদের খবর দিয়েছে, কিন্তু ওরা এখনও অবধি ঢোকেনি। এটা এরা করছে মোটামুটি আড়াইটের পরে, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এই গল্পগুলো করছে। এর আগের দিন একটা বাচ্চার টাকা কেড়ে নিয়েছে ভেতর থেকে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.